ইসলাম এমন একটি ধর্ম যা শুধু মানুষের জন্য নয়, প্রতিটি জীবের জন্য দয়া, মমতা ও করুণার বার্তা নিয়ে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন রহমাতুল্লিল আলামিন, সমগ্র সৃষ্টি জগতের জন্য রহমত। আজ আমি আপনাকে এমন একটি বাস্তব ঘটনা শোনাতে যাচ্ছি যা আমাদের শেখায় দয়া কখনোই বৃথা যায় না। ঘটনাটি একটি কুকুর, একটি মহিলা আর আল্লাহর অসীম করুণাকে কেন্দ্র করে। একজন পাপময় জীবনের অধিকারী নারী শুধু একটি পশুর প্রতি দয়া প্রদর্শন করে জান্নাত লাভ করেন। চলুন শুনি সেই হৃদয় ছোঁয়া গল্পটি। এক মহিলার কথা বলছি, যিনি সমাজে পরিচিত ছিলেন একজন পতিতা হিসেবে। তার জীবনে গুনাহের ছায়া ছিল ঘন কালো। মানুষ তাকে অবহেলা করত, ঘৃণা করত। একদিন প্রচণ্ড রোদ, খড়খড় মরুভূমির পথে হেঁটে চলেছেন তিনি। চারপাশে শুধুই গরম বাতাস। পায়ে হেঁটে চলেছেন কষ্টে কষ্টে। তৃষ্ণা তাকে যেন মৃত্যুর কিনারায় নিয়ে এসেছে। তার ঠোঁট শুকিয়ে গেছে, গলা কাঠ হয়ে গেছে, পায়ে আর শক্তি নেই। হঠাৎ দূরে একটি কুয়া দেখতে পেলেন। তিনি দৌড়ে না, হাঁটতে হাঁটতে কষ্টে পৌঁছালেন কুয়ার ধারে। জুতা খুলে ধীরে ধীরে নিচে নামলেন। পানির কাছাকাছি গিয়ে হাত দিয়ে পানি তুলে নিজের তৃষ্ণা মেটালেন। তিনি ভাবলেন, আহ, এই পানি না পেলে আমি হয়তো আর বাঁচতাম না। পানি খেয়ে উঠে আসার পর তার চোখে পড়ল একটি কুকুর। কুকুরটি হাঁফাচ্ছে, জিভ বের করে রেখেছে, চোখে ক্লান্তি, মাটি চাটছে যেন কোথাও একটু পানি পায়। মহিলা চুপ করে তাকিয়ে রইলেন। তিনি বুঝতে পারলেন এই কুকুরটিও তৃষ্ণায় কষ্ট পাচ্ছে, যেমন তিনি পাচ্ছিলেন কিছুক্ষণ আগে। তার ভেতরে এক অনুভব জেগে উঠল, দয়া। তার কাছে তো কিছু নেই, না কোনো পাত্র, না কিছু কাপড়, কিন্তু তবু তিনি ভাবলেন কিছু একটা করতে হবে। তিনি আবার কুয়ার ভেতরে নামলেন, তার জুতা খুলে নিলেন, নিজের ওড়নার এক অংশ ছিঁড়ে জুতার সঙ্গে বেঁধে ফেললেন যেন তা দিয়ে পানি তোলা যায়। তিনি সেই জুতায় পানি ভরলেন, কষ্ট করে উঠে এলেন ওপরে এবং সেই পানি কুকুরটির সামনে ধরলেন। কুকুরটি লাফিয়ে উঠে পানি খেতে লাগলো, আর কিছুক্ষণের মধ্যেই সে শান্ত হয়ে বসল। তৃষ্ণা মিটে যাওয়ার পর কুকুরটির চোখে যেন কৃতজ্ঞতা ফুটে উঠল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা বর্ণনা করে বলেছেন, এক মহিলা যিনি ছিলেন পতিতা, তিনি একটি কুকুরকে পানি পান করালেন। আল্লাহ এতে সন্তুষ্ট হয়ে তার সমস্ত গুনাহ মাফ করে তাকে জান্নাতে প্রবেশ করালেন। সহিহ বুখারী হাদিস নং 3467, সহিহ মুসলিম হাদিস নং 2245। দেখুন, একজন পাপিষ্ঠা নারী শুধুমাত্র একটি তৃষ্ণার্ত পশুর প্রতি দয়া প্রদর্শন করলেন আর আল্লাহ তাকে জান্নাত দান করলেন। আমরা কি বুঝলাম? ভালো কাজ কখনোই ছোট নয়, শুধু নামাজ রোজা নয়। আল্লাহর কাছে দয়া ও মমতা অত্যন্ত মূল্যবান। পশু পাখির প্রতিও করুণা, তাও হতে পারে জান্নাতের চাবি। আমরা তো মানুষ, তাহলে আমরা যদি একে অন্যকে দয়া করি না, তবে আল্লাহ কেন আমাদের উপর দয়া করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দয়া করে আল্লাহ তার উপর দয়া করেন। সুনান আত তিরমিজি হাদিস নং 1924। ভাই ও বোনেরা, আজ আমরা যা শিখলাম তা শুধুই গল্প নয়, এটা আমাদের জীবনের দিক নির্দেশনা। আমরা জানি না কোন ছোট কাজ কোন সময়ে আমাদের জান্নাতের পথ খুলে দিতে পারে। এক পশুকে পানি খাওয়ানো হয়তো আমার বা আপনার জান্নাতের কারণ হয়ে দাঁড়াতে পারে। আল্লাহ আমাদের এমন হৃদয় দান করুন যেখানে দয়া, মমতা ও খালিস নিয়ত বাস করে। আমিন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন, অন্যদের মাঝে শেয়ার করুন এবং ইসলামিক দৃষ্টিবিন্দুর সাথেই থাকুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।